হাই বন্ধুরা, আবার চলে এসেছি আজকে অন্য লুকে। কারণ হচ্ছে একমাত্র রাজু সেলুনে এলেই, মানে রাজু সেলুন বলতে আমরা বাপ্পাদার কাছে এলেই কিন্তু মাঝে মাঝে বিনা টুপিতে ছবি ছাড়ি। কারণ হচ্ছে আপনারা সাক্ষী থাকুন, চুলটা ঠিক কেটেছি কিনা কাটেনি সেটা একটা বিষয় রয়েছে। প্রায় এক মাস দেড় মাস পর পর আমি কিন্তু সেলুনে আসি, চুল কাটি। তাতে চুল ছোটো করলে অনেকটাই ফ্রি লাগে। অনেকে দেখি বড় বড় চুল রাখে, তো চুল ছোটো রাখা স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং আমাদের ইসলামিক ইসলামিক অনুসারেও আমাদের চুল ছোটো রাখা ভালো।
হ্যান্ডসামও লাগে।
তো সেই হিসাবে চুল ছোটো রাখি। আর তার সঙ্গে সঙ্গে চুলের বাহানাতে একটু আসি, কারণ হচ্ছে ওই যে কী তেল কী তেল মেসেজ করলেন, নবরত্ন তেল দিয়ে কিন্তু একবার এই দাদা এই দাদা এই দাদা কিন্তু সুন্দর একটা মেসেজ করে, আয়ুর্বেদিক মেসেজ।
নবরত্ন, নবরত্ন আয়ুর্বেদিক মাসাজ।
যে মেসেজটা করলে কিন্তু মানে সত্যি বলছি, মানে তিন চার দিনের মাথার টেনশন চাপ সব কিন্তু কমে যায়, খুব ভালো লাগে এবং খরচাও খুব কম। আমি মোটামুটি চুল কাটি, দাড়ি সেভ করি, মেসেজ আমি জিজ্ঞেস করবো, দাদা নবরত্ন তেল দিয়ে যদি কেউ মেসেজ করে তো কেমন খরচা মোটামুটি?
ওর মাথা ছেড়ে যাবে।
মেশিন দিয়ে করলে আশি টাকা, আপনি নর্মালি পঞ্চাশ,
নয় পঞ্চাশ, মেশিন দিয়ে আশি টাকা, যে কোনো টাইমে হলে হবে, চুল না কাটলেও চলবে।
যে কোনো টাইম। চুল না কাটলেও চলবে।
আপনি যদি ভাবেন যে শুধু আমি মেসেজ করবো তো মেসেজেও আসতে পারেন। একবার মেসেজ করলে বুঝতে পারবেন সত্যি আমার শরীরটা একদম কিন্তু হালকা হয়ে গেল। সুন্দরভাবে মেসেজ করলো, এক্সট্রাভাবে আর বাড়তিভাবে করে দিল আমাকে, কিন্তু বাড়তি পয়সা দেয়নি, যেটা নিমার সেটাই নিয়েছে। আমরা আছি এটা রঘুনাথপুর পৌরসভার অন্তর্গত পিডাব্লিউডি গেট, পিডাব্লিউ গেটের দু তিনটা দোকানের পরেই উল্টা দিকে গ্যারেজ রয়েছে, বা তারপর চায়ের দোকান, দুলালের চায়ের দোকানের অপোজিটে যে রয়েছে রাজু সেলুন।
চা দুলালে চা
নামটা রাজু সেলুন, কিন্তু ভিতরে রাজু পাবেন না, ভিতরে পাবেন বাপ্পাকে পাবেন।
বাপ্পা
এইটুকু বাপ্পা বাপ্পাকে পাবেন, ভালো সার্ভিস ভালো। ইসের সেলুনের গেট আপও খুব সুন্দর, আরামদায়ক, দেখতেই পাচ্ছেন সেলুনের গেট আপ সুন্দর, অনেক কিছু ভ্যারাইটিস তাদের কিন্তু মালপত্র রয়েছে। আর প্রচণ্ড গরমের জন্য পাংখা তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে এক্সট্রা একটু ফেসিলিটি রেখেছে কুলার, এসি নাই কিন্তু কুলার, কুলার হেভি হাওয়া। কারণ এই পিছন দিকে একটা গেট দেখতে পাচ্ছেন, গেটটা খুললে কিন্তু
এসির মতোই লাগে।
মানে এসির মতন লাগে, কারণ পিছনটা গোটা জঙ্গল আছে, জঙ্গলের হাওয়া বয়ে আসে। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামি দামি কোম্পানির রং, মেকআপ মেকআপ সব কিছু রয়েছে। সেই কারণে আমি এখানে করি, কিন্তু আমি তো কলপ মলপ করি না, সেই কারণে আমি বলতে পারবো না। আর মেকআপও করি না, আমি শুধু ওই ম্যাসেজটা করি আর চুলটা কাটি মাঝে মাঝে, বলবো না।
মাঝে সাঝে ফেস
তো যাক, আর আমি লাইভ আর বেশি লং করবো না, এটা আমার পার্সোনাল পেজ, সেহেতু সেই জন্যে আমি মাঝে মাঝে আসি। আমার বন্ধু বান্ধবদেরকে একটু হাসাতে বলুন আর নিজে শেয়ার করতে বলুন। অনেকেই হয়তো আমাকে এলিবাসে অনেকেই দেখেন না, আজ কিন্তু চুল কাটলাম বলে আমি চলে এলাম, তাও আমি আসছিলাম না, বাপ্পাদা বললো আসুন না কি আছে।
দাদাও আসেন, আপনারাও আসবেন,
ঠিক আছে, সবাই আসুন। রাজুদার আমি নাম্বার ওপরে দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। যদি ভাবেন কেউ ফোন করে আসবো, ফাঁকা আছে কি না আছে, সেটাও কিন্তু সম্ভব। সম্ভব তো?
ফোন নাম্বারটা ফোন নাম্বার বলে বলে দাও,
একদম সম্ভব, একদম সম্ভব।
সম্ভব।
ফোন নাম্বার বলে দাও, অফ করে
ফোন নাম্বার বলুন একবার।
Seven double zero one seven zero two nine three two.
কোনো কাস্টমার যদি আসে তা আমার যদি নাম করে আসে তো কি কোনো ফ্যাসিলিটি আছে কি?
একদম ফ্যাসিলিটি থাকবে।
হ্যাঁ, আমার নাম করে এলে বলছে ফ্যাসিলিটি দিব, কি দিবে তা বলছে না, কিন্তু কিছু দিব। আপনি কাটার পর বিল দেওয়ার পর বলবেন যে হানিফদার লাইভ দেখে এসেছি, দেখি কি দেয়। আর না দিলে আমার কমেন্টে জানাবেন, বাকিটা আমি দেখে দেবো। রাখছি, ভালো থাকুন।
গরম গরম গরমে চা।